হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd আর আমি সুপর্ণা। তো বন্ধুরা, আপনারা আপনাদের ডিভাইসকে lock করার জন্য অনেক অ্যাপ lock ইউজ করেন, অনেক রকম lock সিস্টেম ইউজ করেন। তো এগুলো কি হয়, এগুলো একটা টাইমের পরে ডিসেবল হয়ে যায় অটোমেটিক্যালি। অনেক সময় দেখায় lock সিস্টেম, অনেক সময় দেখায় না, ওপেনই খুলে যায়। তো বন্ধুরা, এরকম একটা lock সিস্টেম নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব, তো যেটা আপনাদের সব সময় 24 ঘন্টাই প্রোটেক্ট করবে এবং আপনারা যতক্ষণ নিজে থেকে ডিসেবল না করবেন ততক্ষণই এটা অ্যাক্টিভ থাকবে। তো বন্ধুরা, এটা খুব ভালো একটি সিস্টেম, আপনারা মুখে বললে বুঝতে পারবেন না, তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই জন্য একটা সফটওয়্যার আপনাদের প্রয়োজন হবে, তো আপনারা প্লে স্টোর থেকে ওটা ইনস্টল করে নেবেন, কিংবা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আসুন আমরা প্লে স্টোরে যাব। তো প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব screen lock time password. Screen lock time password লিখে আপনারা সার্চ করবেন। তো দেখুন একদম উপরে যেটা চলে এসছে ওটাই আপনারা ইনস্টল করবেন। এটা খুব ভালো lock, স্ক্রিন lock, অনেক পাসওয়ার্ড, অনেক অ্যাপ্লিকেশানই আমাদের পাওয়া যায় প্লে স্টোরে, কিন্তু এটা খুব ভালো, আপনারা ইউজ করবেন। এটা অটোমেটিক্যালি প্রতি সেকেন্ডেই আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে এবং আপনি সবার সামনে মোবাইলটাকে ইউজ করবেন, সবার সামনে খুলবেন পাসওয়ার্ড দিয়ে, তো কেউ বুঝতে পারবে না যে আপনার ডিভাইসের পাসওয়ার্ডটা কী। তো বন্ধুরা, এটা আমি ওপেন করে দেখাবো, এর মধ্যে অনেক সেটিংসের ব্যাপার আছে। তো ওপেন করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখুন, কারেন্ট টাইম পিন অনলি, আপনি কারেন্ট টাইম দিয়ে পাসওয়ার্ড বানাতে পারবেন, যেটার কথা আমি বলছিলাম। এটা সবচেয়ে ভালো ফেসিলিটি, মানে এই অ্যাপ্লিকেশনের মধ্যে যে সিস্টেম রয়েছে সবচেয়ে বেটার সিস্টেম হচ্ছে এটাই। তো পিন অনলি, শুধুমাত্র পিন দিয়ে করতে পারবেন, pin plus time, pin plus time দিয়েও করতে পারবেন। তো দেখুন এখানে কারেন্ট টাইম যেটা রয়েছে, set your phone current time. তো এখানে আপনার ডিভাইসের যে কারেন্ট টাইম রয়েছে ওটাই এখানে শো করছে, আর ওটাই যদি আপনি রাখতে চান তো এখানে পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড হবে, এখানে দেখুন যে টাইমটা শো করছে তো আপনার পাসওয়ার্ড হবে সেটাই। তো এটাতে ক্লিক করুন, এটাতে ক্লিক করলে তো দেখুন এখানে আমাদের দুটো অপশান আসবে। তো প্রথম অপশান যেটা, যে অ্যাড মিনিট প্রিসেট, মানে আপনার ডিভাইসে যে টাইমটা শো করবে, প্রিসেট মানে তার আগে 2 সেকেন্ড আগের সময়টাকে আপনি সেট করতে পারেন। তো এখানে যে টাইমটা দেওয়া রয়েছে সেটা যদি আপনি সিলেক্ট করেন তো আপনার পাসওয়ার্ড হয়ে যাবে তার 2 সেকেন্ড আগে। তো আপনি এখান থেকে চেঞ্জও করতে পারেন, এটাতে ক্লিক করবেন। তো এখানে দেখুন 2 মিনিট আগে, হ্যাঁ 2 মিনিট, 4 মিনিট, 6 মিনিটস, হ্যাঁ এখানে 10 মিনিটস। আপনি যদি আপনার ডিভাইসের কারেন্ট টাইমটাকে সেট করেন, চুজ করেন, তো আপনি এখানে তার 2 minute, 4 minute, 6 minute, 10 minute আগে টাইমটাকে পাসওয়ার্ড হিসেবে ইউজ করতে পারবেন। তাহলে আপনাকে এখান থেকে ওই অপশানটা চুজ করতে হবে। আপনার যদি এখান থেকে কোনো অপশান না লাগে তো আপনি don't apply করে দেবেন। তো বন্ধুরা, আমার মনে হয় এখানে কিছু করার দরকার নেই, তো আপনারা জাস্ট ওটাই রাখবেন যেটা এখানে দেওয়া রয়েছে। তো আমাদের কি করতে হবে, এখানে দেখুন, এখানে আমাদের আরেকটা অপশান রয়েছে অ্যাড মিনিট পোস্ট সেট। তো ওটা সেকেন্ডের কথা গেল, এখানে আপনারা মিনিটটাকেও করতে পারেন। ওটা যেমন 2 সেকেন্ড আগে করতে পারেন, আপনার ডিভাইসে যে টাইমটা শো করবে তার 2 সেকেন্ড আগের টাইমটাকে আপনারা পাসওয়ার্ড হিসেবে ইউজ করতে পারেন। তেমন দ্বিতীয় যে অপশান আছে, এখানে আপনারা আপনাদের ডিভাইসে যে টাইমটা শো করবে তার 2 মিনিট পরের টাইমটাকে পাসওয়ার্ড হিসেবে শো করবেন। অর্থাৎ আপনি যখন আপনার মোবাইল স্ক্রিনটাকে আনলক করবেন, তো তখন যদি আপনার ডিভাইসে 7টা বাজে, তখন আপনাকে দিতে হবে 7টা 2 বা হ্যাঁ 7টা 2। আর যদি আপনি সেকেন্ডে করেন, যদি 7টা বাজে, তো আপনাকে ওখানে আনলক করতে গেলে করতে হবে 6টা 58 সেকেন্ড। তো এরকম করে আপনাদের করতে হবে। তো বন্ধুরা, আপনাদের এখানে কিছু করার দরকার নেই, এখানে অটোমেটিক্যালি একটা টাইম সেট করা থাকে, আপনারা জাস্ট not নাওয়ে ক্লিক করবেন। তো not নাওয়ে ক্লিক করার পরে এখানে আমাদের চলে আসছে also apply reserve pin modify. তো এটাকে ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পরে আপনি যদি আপনার পাসওয়ার্ড কোনো সময় ভুলে যান বা আপনার যদি মনে না থাকে যে আপনি কোন টাইম দিয়ে পাসওয়ার্ড সিলেক্ট করেছিলেন, তো এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, আপনারা জাস্ট এখানে একটা অ্যান্সার সেট করবেন। তো এখানে what is your favourite colour, আপনি যা খুশি করে দিতে পারেন। এখানে আমি ব্লু করছি। তো এখানে আপনারা জাস্ট ওকে করে দেবেন, জাস্ট ওকে করে দেবেন। তো তারপরে আমাদের কাজ শেষ, আমরা ব্যাকে যাব এবং আমরা সেটিংসে যাব। তো সেটিংসে যাওয়ার পরে আমাদের সিকিউরিটিতে যেতে হবে। আপনারা স্ক্রল ডাউন করে চলে যাবেন সিকিউরিটিতে। তো সিকিউরিটিতে যাওয়ার পরে আপনারা দেখবেন এখানে একটা অপশান রয়েছে, একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচে চলে যান। এখানে দেখুন অ্যাপস উইথ ইউসেজ অ্যাক্সেস, এখানে ক্লিক করবেন। তো তারপরে দেখবেন আপনাদের স্ক্রিন লক টাইম পাসওয়ার্ড অ্যাপ্লিকেশনটা ওখানে শো করবে, ওটাকে এনাবেল করতে হবে, অর্থাৎ ওটাকে অন করতে হবে। তো আপনারা অন করে দেবেন, কারণ এটা যতক্ষণ না অন করবেন আপনাদের স্ক্রিনের লক সিস্টেম চালু হবে না। তো বন্ধুরা, এটা খুব ভালো একটা লক সিস্টেম, তো আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না। আমরা অনেক অ্যাপ লক ইউজ করি বা অনেক স্ক্রিন লক ইউজ করি, তো সেখানে আমাদের সেটা বেশিক্ষণ অ্যাক্টিভেট থাকে না, ডিসেবল হয়ে যায় অটোমেটিক্যালি। অনেক সময় দেখায় যে লক হচ্ছে, অনেক সময় দেখায় যে লক হচ্ছে না, কিন্তু এটা সবসময়ই লক থাকবে এবং আপনি যতক্ষণ নিজে না এটাকে ডিসেবল করবেন, ডিঅ্যাক্টিভেট করবেন, তো এটা অটোমেটিক্যালি থেকে যাবে এবং প্রতি সেকেন্ডেই আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। একবার ভেবে দেখুন, প্রতি সেকেন্ডে সময়ের সাথে সাথে আপনাকে চেঞ্জ করতে হবে না, অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে এবং আপনারা বন্ধুদের সামনে ইচ্ছে মতো ইউজ করতে পারেন, হ্যাঁ সবার সামনে, তো কেউ বুঝতেই পারবে না যে আপনার ডিভাইসের পাসওয়ার্ডটা কী। তো এটা খুব আশ্চর্য জিনিস আমার কাছে মনে হয়। তো আপনাদেরও আশা করি অনেক ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ওকে বাই।